আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমি আপনাদের সামনে একটি মূল্যবান বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। সেটি হচ্ছে দুনিয়ার বুকে যত ইস্তেগফার রয়েছে তার ভিতরে সবচেয়ে উত্তম একটি ইস্তেগফার রয়েছে, অর্থাৎ সবচেয়ে মূল্যবান একটি ইস্তেগফার রয়েছে, সেটা আমরা অনেকেই জানি না। সেই বিষয়ে ইনশাআল্লাহ আজকে জানব। সেটি হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার। ইস্তেগফারটার নাম হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার। সকলে মনে রাখবে ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যদি কোনো ব্যক্তি দৃঢ় বিশ্বাসের সঙ্গে ইমানের সাথে এই দরুদটা সকালে পাঠ করে, ফজরের সালাতের পরে পাঠ করে, তাহলে সে যদি সন্ধ্যার আগ পর্যন্ত এইটুক সময়ের ভিতরে, এই সারা দিনের ভিতরে যদি সে মারা যায় বা মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা বলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সেই ব্যক্তি জান্নাত লাভ করবে অবশ্যই ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ রাসূল সাল্লাম পরবর্তী হাদিসে আরও বলেন যে যদি কোনো ব্যক্তি এই সাইয়্যিদুল ইস্তেগফার মাগরিবের সালাতের পর, অর্থাৎ সন্ধ্যার সময় দিনের শেষে, অর্থাৎ রাত্রির শুরুতে যদি এই ইস্তেগফারটা কেউ পাঠ করে, তারপর যদি সেই ব্যক্তি পরের দিন ফজরের সালাতের আগ পর্যন্ত, অর্থাৎ সুবহ সাদিক হওয়ার আগ পর্যন্ত সেই ব্যক্তি যদি মৃত্যুবরণ করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সেই ব্যক্তি জান্নাত লাভ করবেন। তো আসুন আমরা জেনে নিই সেই ইস্তেগফারটা কি। তো সাইয়্যিদুল ইস্তেগফারটা হচ্ছে, আমরা শুনে নেব, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু ওয়া আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার। তো আমরা সকলেই ইনশাআল্লাহ এই ইস্তেগফারটা মুখস্থ করার চেষ্টা করব এবং সকাল সন্ধ্যা এটা পাঠ করার চেষ্টা করব, কেননা এই ইস্তেগফারটা পাঠ করলে কতবার একটা ফজিলত সেটা আমরা পূর্বেই বললাম। আল্লাহ রাসূল সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি সকালে এই দরুদ পাঠ করে সন্ধ্যার আগ পর্যন্ত সময়ে মারা যায়, তাহলে সেই ব্যক্তি জান্নাত লাভ করবেন। এবং যদি কোনো ব্যক্তি সন্ধ্যার পরে, অর্থাৎ রাত্রি শুরু হওয়ার আগ পর্যন্ত এইটুক সময়ের ভিতরে মৃত্যুবরণ করে, যদি ইস্তেগফার পরে পরের দিন ফজরের আগ পর্যন্ত সময়ের ভিতরে যদি মৃত্যুবরণ করে, তাহলে সেই ব্যক্তি জান্নাত লাভ করবেন। এটা হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফারের ফজিলত।